ফেসবুক মার্কেট প্লেস থেকে যারা বাইক কিনেন তারা কিন্তু খুবই সতর্ক থাকবেন। দেখেন আমার চোখে একটা বাইক পড়লো, অ্যাপাচি আরটিআর। এই বাইকটা দুই হাজার আঠারো মডেলের বাইকটা তিরিশ হাজার টাকা কিন্তু অ্যাড দিছে। লোকেশন দেখাচ্ছে কিন্তু ঝালকাঠি, এটা বরিশালের মধ্যে। তো আমি আপনারা আগে পিকচারগুলো দেখাই যে এটা কিন্তু এই পিকচারগুলো দেখেন, পিকচারগুলো একটু খেয়াল রাখেন। এরপরে আসেন নিচে লেখছে কাগজ নাই, অযথা মেসেজ দিয়ে কেউ বিরক্ত করবেন না, সরাসরি কল দিবেন। একটা আইডি থেকে দিছে, আইডিটা কিন্তু দুই হাজার চব্বিশে জয়েন করছে ফেসবুকে। এখন আমরা একটু আইডিটা দেখি, আইডিটার ভিতরে অন্য কি আছে। আইডিটা কিন্তু কুষ্টিয়া থেকে, দেখেন সে কুষ্টিয়া থাকে, এই দুইটা আরটিআর বাইকেরই অ্যাড দিছে। আর একটা এই সেম বাইকের দিছে কুমিল্লা থেকে, সেটাও এই তিরিশ হাজার টাকা। দেখেন পিকচারগুলো দেখেন, একটু আগে কিন্তু এই পিকচারগুলো দেখাইছি এই বাইকটারই। এই সেম বাইক সে একটা অ্যাড দিছে ঝালকাঠিতে, তার আইডি হচ্ছে কুষ্টিয়ার। আবার সেম বাইক সে দিছে কুমিল্লায়, এইখানে দিছে বাইক ফুল ফ্রেশ, এক টাকারও কাজ নাই, আর পাঁচশো টাকা অ্যাডভান্স করতে বলতেছে। আর এখানে লোকেশন ডেসক্রিপশনে লিখছে গোপালগঞ্জ। দেখেন কোনোটার সাথে কিন্তু কোনোটা মিল নাই। ওইখানে অ্যাড দিছে ঝালকাঠি, তার আইডি হচ্ছে কুষ্টিয়ার, এইখানে অ্যাড দিছে কুমিল্লা, আবার লোকেশন ডেসক্রিপশনে লিখছে গোপালগঞ্জ। আর কুরিয়ারে নিলে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। মানে এরা সব জায়গার লোকেশন এই জন্য দিছে যে আপনি যেখান থেকে আপনি নক করবেন সে ওইটার বিপরীত বলবে যে না আমি তো এইখানে না, আমি তো এইখানে আছি, এটা ভুলে হইছে। তা আপনি কুরিয়ারে নিতে চাইলে পাঁচশো টাকা আমাদেরকে দিলে আমরা বাইক দিব। এরপরে আরেকটা জিনিস দেখাই, এরকম কিন্তু একটা দুইটা না, হ্যাঁ আপনার কাছ থেকে পাঁচশো টাকা নিতে পারলে এরকম অনেকের কাছ থেকে নিতে পারবে। আবার দেখেন বাইকটা বলছে যে পেপারস নাই, বাট বাইকটাই কিন্তু আমি জুম করে দেখাইতেছি, দেখেন ডিজিটাল প্লেট লাগানো কিন্তু পিছনে, খেয়াল করছেন? তার মানে এই বাইকের যে ছবি এইটা ওনাদেরই না। হ্যাঁ ওই যে ওই লোকটা যে বসা ছিল ওনাদের, উনি হয়তো এই বাইকের অ্যাড দিছিল, ওনার ছবি টবি সব ডাউনলোড টাউনলোড করে ও আবার এরকম একটা স্ক্যাম করার জন্য এটা দিছে। তো এই ছাড়া এরকমের অনেক, একটা আর দুইটা না কিন্তু, হ্যাঁ এরকমের অনেক স্ক্যাম কিন্তু আছে। এই যে দেখেন আরও আছে, আমি দেখাইতেছি, আমি ব্যাকে যাই। এই পাশে দেখেন বাজাজ প্লাটিনা, হ্যাঁ এটা বাইশ হাজার টাকা অ্যাড দিছে, লেটেস্ট মডেলের প্লাটিনা ফুল ফ্রেশ, হ্যাঁ এটা একদম ফ্রেশ কন্ডিশনের, বরিশাল অ্যাড্রেস দিছে। তো ওরাও কিন্তু এই সেম দেখেন মোটরসাইকেলটা বর্ডার ক্রস বলতেছে, আর বিস্তারিত জানার জন্য একটা অ্যাড্রেস দিছে। এই আইডি কিন্তু দুই হাজার পঁচিশে খোলা, দেখেন এইখানে ও দুইটা অ্যাড দিছে, একটা পনেরো হাজার টাকায় একটা এইট্টি গাড়ি রানারের, আর প্লাটিনা হচ্ছে বাইশ হাজার। এগুলো সব স্ক্যাম, এগুলো থেকে অবশ্যই সতর্ক থাকবেন।